হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি রুই মাছের ঝোল, কপি আর শিম দিয়ে পাতলা ঝোল, আদা জিরে বাটা দিয়ে। এখানে দেখতেই পাচ্ছ কপি আর শিম দিয়ে ঝোলটাকে তৈরি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি মাছ ভেজে মশলা, আদা জিরে বাটা আর টমেটো দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ কাঁচা লঙ্কায় রান্না, ওই জন্য দেখতে একটু সাদা হবে, কিন্তু খেতে খুবই টেস্ট। এবার এটার মধ্যে আমি এই ঝোলটাকে ঢেলে দেবো। এই যে ঝোলটাকে ঢেলে দিলাম। আর নামানোর আগে দেবো একটু ধনে পাতা কুচি। ব্যাস, দেখতেই পাচ্ছ এই ঝোলটা খেতে দারুণ টেস্ট। তবে ঝোলটা একটু ফুটে উঠলে ধনে পাতা কুচো দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা কুচো দিয়ে এবার নামিয়ে ফেললাম মাছের ঝোলটাকে। দেখতেই পাচ্ছ এই যে মাছের ঝোল, এই যে মাছের ঝোল দেখতেই পাচ্ছ। ধনে পাতা কুচো দিয়ে মাছের ঝোলটা নামিয়ে ফেললাম। এই মাছের ঝোলটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আপনারাও করে খেয়ে দেখবেন, দারুণ লাগে।